ভাই দেখেন এখানে কিন্তু 2026 সালে যারা নতুন কালেকশন চাচ্ছিলেন, এই দিকে কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন গুলো চলে আসছে। এই পাশে দেখেন আপনার রোলগুলা কিন্তু রাখা আছে, যাদের 1-2 পিস থেকে শুরু করে 10 পিস 20 পিস লাগবে, যে কয় পিস লাগবে আপনারা কিন্তু আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আর এই পাশেও কিন্তু ভাই আরো অনেক কাপড় আছে, এগুলা বাদেও যার যে কয় পিস ইচ্ছা আমাদের কাছে কিন্তু বানায় নিতে পারবেন, কোথাও পাবেন না। 10 পিস কাভার দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলা।
হ্যাঁ ভাই, নতুন বছরের জন্য নতুন কি অফার নিয়ে আসছেন?
ভাই নতুন বছর উপলক্ষে কিন্তু যারা আমাদের থেকে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু 5 পিস ম্যাক্সের কুশন, এক্সপোর্ট কোয়ালিটির ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি থাকবে। ফোমের উপরে 10 পিস মার্কিন সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আগে কিন্তু ভাই মেরুন কালারটা দেখাইছি, প্রত্যেকটারই একাধিক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে সাতবেন। চিটাগাং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে ভাই এখানে কিন্তু উঁচা হবে, মাঝে একটা ঢেউ থাকবে, আবার এখানে এসে কিন্তু উঁচা হয়েছে।
জি।
আবার যেটা বসার আছে এটা কিন্তু এখানে উঁচা, মাঝে কিন্তু একটা ঢেউ, এখানে এসে উঁচু হয়ে কিন্তু এখানে ঢালু হয়েছে। তো এটা কিন্তু আপনার পুরোটাই আপনার ভাঁজ করতে পারবেন, বসতে পারবেন। এই যেটা আমি দেখাই দেই, এই যে দেখেন এটা ছেড়ে দিবেন, এটা রাবারের পরিমাণ অনেক বেশি, এই যে দেখেন ডিগবাজি দিবে কিন্তু। অনলি 4800 টাকা পার পিস, 480 টাকা। ছোট যেহেতু ডিলার আমাদের কাছে কিন্তু আপনার সোয়ানের যতগুলা গ্রেডের যতগুলা আপনার ডিজাইনের ফোম হয় সবগুলা ডিজাইনের ফোমই কিন্তু আমাদের কাছে আপনার বিভিন্ন ভ্যারিয়েন্টের ম্যাট আছে, অনেক ডিজাইনের অনেক কালারের ম্যাট আছে ভাই। এই যে দেখেন, আর গোল্ডেন আছে আপনার, গোল্ডেন এই যে একটা আছে মেরুন, মেরুনের মধ্যে আপনার এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা। একদম 2026 সালের নতুন কালেকশন কিন্তু ভাই, এসে বানাই নিতে চান বসে থেকে বানাই নিতে পারবেন। আপনার 26 সালের নতুন কালেকশন কিন্তু ভাই।
সব। ভাই নতুন বছরের জন্য নতুন কি অফার নিয়ে আসছেন?
ভাই নতুন বছর উপলক্ষে কিন্তু যারা আমাদের থেকে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু 5 পিস ম্যাক্সের কুশন, এক্সপোর্ট কোয়ালিটির ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি থাকবে। ফোমের উপরে 10 পিস মার্কিন সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনার কোনো আলাদা কোনো চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না।
ভাই অফার তো জানলাম, এখন আমাদেরকে নতুন কি ফ্যাব্রিক আসছে সেগুলো দেখান তো, থান কাপড়গুলো।
জি ভাই, আজকের ভিডিওতে 2026 সালে যারা নতুন কালেকশনগুলো আমাদের থেকে চাচ্ছিলেন তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। আজকে কিন্তু যারা দেখতেছেন একদম 2026 সালের নতুন যে কালেকশনগুলো এগুলাই কিন্তু আজকের ভিডিওতে দেখাই দেবো। তা প্রথমে যে যে কাপড়গুলো দেখাবো ভাই, এগুলা হচ্ছে আপনার যারা রিজনেবল প্রাইসের মধ্যে চান আমাদের কাছে তাদের জন্য কিন্তু এই ফেব্রিক্সগুলো দেখেন। এই ফেব্রিক্স দিয়ে 10 পিস কাভার, প্লেন ফোমের কাভারের দাম পড়বে অনলি 2800 টাকা কিন্তু ভাই, অনলি 2800 টাকা।
অনলি 2800।
আর সেম কাপড় দিয়ে যারা ডিজাইন ফোমে নিতে চান 10 পিস কাভারের দাম পড়বে অনলি 4800 টাকা। প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে অনলি 4800 টাকা কিন্তু। অনলি 2800 টাকা এবং 4800 টাকা 10 পিসের এক সেট ভাই। এই যে আরেকটা ডিজাইন ভাই দেখেন, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা।
এই যে আরেকটা কালেকশন, একদম 2026 সালের নতুন কালেকশন কিন্তু ভাই। প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা প্লেন ফোমে, আর ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা, একদম সেলাই সহ ভাই, একদম রেডি অবস্থায় পাবেন।
সবগুলাই আনকমন আছে, রেটগুলোও কিন্তু কম আছে। 2800 টাকা হচ্ছে প্লেন ফোমে।
10 পিস কাভার প্লেন ফোমে 2800 টাকা।
আচ্ছা, এগুলা যখন মানুষ আসবে বানায় দিতে কতক্ষণ লাগবে?
ভাই এইগুলা যারা আমাদের থেকে এসে বানাই নিতে চান, বসে থেকে বানাই নিতে পারবেন। আপনার দেখা গেল 2 ঘন্টা সময় দিলে আপনার কিন্তু বানাই নিয়ে যেতে পারবেন। এই যে আরেকটা ভাই নতুন কালেকশন 2026 সালে, একদম সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করলে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাই।
বুঝতে পারছি। আর ভাই আপনারা কি হোম ডেলিভারি ফ্রি দেন নাকি?
10 পিসের এক সেট প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এইটা বাদেও কিন্তু ভাই এগুলার আরো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে তো ভাই সব দেখানো সম্ভব হয় না। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এগুলা বাদেও এগুলার আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক কালার আছে, সেগুলো আমাদের ছবি দিতে পারবো অথবা কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন। তো এই যারা এর থেকে একটু উপর লেভেলে চান ভাই, মিডিয়াম রেঞ্জের মধ্যে, তাদের জন্য কিছু কালেকশন একটু দেখাই দেই। এই যে দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় ভাই। কাপড়গুলো দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু অনেক সুন্দর কাপড়গুলা।
ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়।
সাইডের এগুলা দেখেন ভাই, সুতাগুলা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর। এই কাপড় দিয়ে যদি কেউ প্লেন ফোমে 10 পিস কাভার নেয়, 10 পিস কাভারের দাম পড়বে অনলি 4500 টাকা। সেম কাপড়টা দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে নেয়, 10 পিস কাভারের দাম পড়বে অনলি 6500 টাকা। প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা। এই যে আরেকটা কালেকশন ভাই দেখেন, প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা। এই যে আরেকটা কালেকশন ভাই, প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা। এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা। একদম 2026 সালের নতুন কালেকশন কিন্তু ভাই। প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা।
দেখেন কাভারগুলা কত সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলা সবগুলা কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন।
এই যে একটা ভাই প্লেন ফোমে পড়বে 4500, ডিজাইন ফোমে পড়বে 6500 টাকা।
বিভিন্ন ডিজাইন আছে এখানে।
আর এইগুলা বাদেও ভাই যারা আরো ভালো কোয়ালিটি চান তাদের জন্য কিছু কালেকশন আসছে। এগুলাও কিন্তু একদম 2026 সালের নতুন কালেকশন, এগুলা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। 10 পিস কাভার দেখেন ভাই, অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলা।
হ্যাঁ,
এই কাপড় দিয়ে যদি কেউ 10 পিস কাভার প্লেন ফোমে নেন, দাম পড়বে অনলি 7000 টাকা। সেম ফেব্রিক্স দিয়ে যদি কেউ ডিজাইন ফোমে নেন, 10 পিস কাভারের দাম পড়বে অনলি 9000 টাকা। ফেব্রিক্সগুলো দেখেন ভাই, কার্পেটের চেয়ে মোটা হবে কিন্তু, অনেক মোটা ফেব্রিক্স হবে। এগুলা কিন্তু 10-15 বছর অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড়ে কিছু করতে পারবেন না কিন্তু ভাই। এই যে আরেকটা ফেব্রিক্স, এটার মধ্যেই আরেকটা কালার, এই যে দেখেন ভাই।
সেম ডিজাইনের ভিতরে কালার এটা। হ্যাঁ দেখেন,
জি, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে।
প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
এটা কিন্তু ভাই আমরা 10 পিসের দাম বলি, আপনার যে কয় পিস ইচ্ছা আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
এই যে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে। আসলে এখানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, তো সব দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আপনারা চলে আসুন, তাহলে আপনারা দেখে নিতে পারবেন হচ্ছে কালেকশনগুলো।
প্লেন ফোমে পড়বে 7000 টাকা। এই যে একটা ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
তারপরে এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, এটারই হচ্ছে কালার,
এটার আরেকটা কালার, এটা প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে 2026 সালের সবগুলো।
প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এটার আরেকটা কালার কিন্তু এটা ভাই,
এটা আচ্ছা, এটার কালার হচ্ছে এটা আর কি।
এই যে নিচেরটার আরেকটা কালার।
তারপরে এটা দেখতে পারেন, এটাও সুন্দর,
এটার আগে কিন্তু ভাই মেরুন কালারটা দেখাইছি। প্রত্যেকটারই একাধিক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এগুলা বাদেও কিন্তু ভাই ডিসপ্লেতে দেখেন আরো অনেক ফেব্রিক্স আছে, কিন্তু সব এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যায়। এই জন্য আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। প্লেন ফোমে 10 পিস কাভারের দাম পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এইগুলা বাদেও কিন্তু ভাই এই পাশে দেখেন আপনার রোলে যে কাপড়গুলা আছে, এইগুলা কিন্তু প্লেন ফোমে পড়বে 8500 টাকা, ডিজাইন ফোমে পড়বে 10500 টাকা। এই পাশে কিন্তু ভাই দেখেন রোলগুলা রাখা আছে, এগুলোও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, যার যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন। এই পাশে দেখেন রোলে আরো অনেক কাপড় আছে কিন্তু ভাই, এগুলো হচ্ছে প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500 টাকা। কাপড়গুলা দেখেন ভাই, একটু সুতাগুলা দেখাই দেন, এগুলো কিন্তু আরো অনেক বেশি মোটা হয়। প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500 টাকা।
এটা সুন্দর দেখেন, নতুন আসছে এটা মডেলটা।
এই যে ভাই প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার কিন্তু এটা, প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500 টাকা। এই যে একটা কালেকশন ভাই, হ্যাঁ হ্যাঁ, প্লেন ফোমে পড়বে 8500, ডিজাইন ফোমে পড়বে 10500 টাকা।
এটাও কি সিমিলার?
এগুলা বাদে দেখেন ভাই এই পাশে কিন্তু আরো অনেক কাপড় আছে। প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। দেখেন ভাই এগুলো কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন। প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
অনেক কালেকশন আছে, আর এটাও কিন্তু সাধ্যের মধ্যে আছে। হ্যাঁ,
ডিজাইন ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এইগুলা বাদে কিন্তু ভাই এই পাশে আরো অনেক কাপড় আছে। এই যে দেখেন ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
যারা কিনতে চান এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন, তাহলে কিন্তু ঘরে বসে কিনতে পারবেন।
এই যে একটা ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
আর কেউ যদি চান যে সরাসরি এসে দেখে কিনবো, আপনারা কিন্তু সরাসরি এসে দেখেও কিনতে পারবেন Tajmohol Porda Gallery থেকে।
এই যে একটা কালেকশন ভাই 2026 সালের একদম নতুন কালেকশন, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই যে একটা ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। তো ভাই অনেকে কিন্তু আপনার ফোম কাভারের সাথে আপনার 13 পিসের ম্যাট সেটটা চায়, 13 পিসের এখানে যে কাপড়গুলো আছে আমাদের কাছে কিন্তু ভাই অনেক ভ্যারিয়েন্টের আপনার 13 পিসের ম্যাট সেট আছে, আপনার যে কোনো কালারের সাথে কিন্তু মিলাই নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে আপনার বিভিন্ন ভ্যারিয়েন্টের ম্যাট আছে, অনেক ডিজাইনের অনেক কালারের ম্যাট আছে ভাই। এই যে দেখেন, আর গোল্ডেন আছে আপনার গোল্ডেন, এই যে একটা আছে মেরুন, মেরুনের মধ্যে আপনার গোল্ডেন, এই যে একটা আছে গোল্ডেন, এই যে একটা আছে ভাই সি গ্রিন, আপনার অনেক কালারের অনেক ভ্যারিয়েন্টের ম্যাট আছে। এখানে আপনার আমাদের কাছে কিন্তু দাম আছে 4200 টাকা, কিছু আছে 3000 টাকা। আপনারা কিন্তু যে কোনো কোয়ালিটির ম্যাটই আমাদের থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো ভাই এখন আমাদেরকে কি দেখাবেন? সোয়ানের ফোম
ভাই এবার হচ্ছে ফোমগুলা দেখাই দিব। জি, আমরা যেহেতু সোয়ানের অফিসিয়াল ডিলার, সোয়ানের একদম অরিজিনাল অথেন্টিক ফোমগুলা যারা চান একদম আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অরিজিনাল অথেন্টিক ফোমগুলাই নিতে পারবেন। এই পাশে দেখেন প্লেন ফোমগুলো আছে, এই পাশে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে। আমরা যেহেতু ডিলার, আমাদের কাছে কিন্তু আপনার সোয়ানের যতগুলা গ্রেডের যতগুলা আপনার ডিজাইনের ফোম হয় সবগুলা ডিজাইনের ফোমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা অরিজিনাল ফোমগুলো নিতে চান, তো অরিজিনাল কিভাবে চিনবেন এবং 2026 সালের আপডেট প্রাইস যেটা, এইটাই কিন্তু আজকে ভিডিওতে দেখাই দিব। প্রথমেই যে ফোমটা আছে ভাই, এটা হচ্ছে কোন কোয়ালিটি, এখানে দেখেন কোয়ালিটিটা কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট, পাশে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনার আইএসও সনদটা দেওয়া আছে। এটা সোয়ান কমফোর্ট 10 পিসের এক সেট, ফোমের দাম পড়বে অনলি 4800 টাকা, পার পিস 480 টাকা। ছোট বড় এভারেজে এটা কিন্তু সোয়ানের মধ্যে আপনার সেমি রাবার ফোম। যারা সেমি রাবার মানে কম টাকায় ভালো মানের ফোম চান তাদের জন্য কিন্তু সোয়ান কমফোর্টটা বেটার হবে, তারা কিন্তু সোয়ান কমফোর্টটা দেখতে পারেন। এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার। এই পাশে দেখেন এখানে কিন্তু সোয়ান সুপারটা লেখা আছে, এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে। ভাই সোয়ান সুপার কিন্তু সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম হচ্ছে সোয়ান সুপার। যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান তারা কিন্তু সোয়ান সুপার ফোমটা নিতে পারেন। অনেকেই বলে যে ভাই এটা যেহেতু সফট, এটা ডেবে যাবে কিনা, বসে যাবে কিনা, এটা কিন্তু আপনার পুরোটাই আপনার ভাঁজ করতে পারবেন, বসতে পারবেন। এই যেটা আমি দেখাই দেই, এই যে দেখেন এটা ছেড়ে দিবেন, এটা রাবারের পরিমাণ অনেক বেশি, এই যে দেখেন ডিগবাজি দিবে কিন্তু। আর অনেকেই পা দিয়ে দেখায়, আমরা কখনো এগুলা করি না, তারপরেও দেখায়, যেহেতু অনেকেই বলে যে ভাই এটা ডেবে যাবে কিনা, বসে যাবে কিনা। এই যে দেখেন আপনি যখন পা উঠাবেন এটা কিন্তু কোনো স্পট নাই, এটা আপনারা অনায়াসে 20-25 বছর ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু 20 বছরের গ্যারান্টি আমরা লিখিত দিয়ে দেই। সোয়ান সুপার 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 5600 টাকা। এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম যেটা Swan super extra.
super extra
জি, Swan super extra. Swan super extra কিন্তু ভাই অনেক হার্ডও না, অনেক সফটও না। যারা অনেক হার্ডও চান না, অনেক সফটও চান না, তারা কিন্তু সোয়ান সুপার এক্সট্রাটা নিতে পারেন। এটা 30 বছরের গ্যারান্টি থাকে। সোয়ান সুপার এক্সট্রা 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা।
অনলি 6500।
হ্যাঁ, অনলি 6500 টাকা। পাশে কিন্তু আসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে কিন্তু ভাই আইএসও সনদটা দেওয়া আছে। যারা আমাদের থেকে ফোমগুলা নেন, আমরা কিন্তু সবসময় বলি ডেলিভারি ম্যানের সামনে কিন্তু এগুলো অবশ্যই চেক করে রাখবেন আপনারা। এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম যেটা সোয়ান এক্সক্লুসিভ, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভের প্লেন ফোম। এখানে দেখেন সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এখানে কিন্তু আসমার্কা লোগোটা দেওয়া আছে।
এইখানে কিন্তু ভাই আইএসও সনদটা দেওয়া। সোয়ান এক্সক্লুসিভ 10 পিসের এক সেট প্লেন ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা। এরপর ভাই এই পাশে দেখেন ডিজাইন ফোমগুলো কিন্তু রাখা আছে, ডিজাইনটা রাখা। এটা কোন ডিজাইন কিভাবে বুঝবেন? এটা কিন্তু চিটাগাং ডিজাইন। তো এটা কিভাবে বুঝবেন? চিটাগাং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে ভাই এখানে কিন্তু উঁচা হবে, মাঝে একটা ঢেউ থাকবে, আবার এখানে এসে কিন্তু উঁচা হয়েছে।
জি,
আবার যেটা বসার আছে এটা কিন্তু এখানে উঁচা, মাঝে কিন্তু একটা ঢেউ, এখানে এসে উঁচু হয়ে কিন্তু এখানে ঢালু হয়েছে। তো এটা হচ্ছে কোন কোয়ালিটি কিভাবে বুঝবেন? পাশে কিন্তু দেখেন কোয়ালিটিটা লেখা আছে সোয়ান কমফোর্ট। এই পাশে কিন্তু ভাই অ্যাশমার্কা লোগোটা দেওয়া আছে। আর ডিজাইন ফোমের যে আইএসও সনদটা এটা কিন্তু ফোমের পিছন সাইডে থাকে ভাই। অবশ্যই যারা আমাদের থেকে নেবেন সবসময় বলি যে আপনারা এগুলা কিন্তু চেক করে রাখবেন, আইএসও সনদটা কিন্তু পিছনে থাকবে। তো সোয়ান কমফোর্ট চিটাগাং ডিজাইনে 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোট বড় এভারেজ করে। এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার। এই পাশে দেখেন সোয়ান সুপারটা কিন্তু লেখা আছে, এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া, আইএসও সনদটা কিন্তু ভাই পিছনে দেওয়া আছে। আর এটা হচ্ছে যারা সফট এবং আরামদায়ক চান সোয়ানের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন, তাদের জন্য এটা বেটার হবে। এটা অনেক সফট, সুপার সফট ফোমের হয়ে থাকে ভাই। এটা 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা। এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে Swan super extra Chittagong design, 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের মধ্যে সব থেকে আপডেট ফোম যেটা সোয়ান এক্সক্লুসিভ। এখানে দেখেন সোয়ান এক্সক্লুসিভ কিন্তু লেখা আছে। এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 13,500 টাকা। জি, এরপর যেটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপারের আপনার ক্যাটালগ ডিজাইন, মানে সোয়ানের মধ্যে ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট ডিজাইন হচ্ছে এটা ক্যাটালগ ডিজাইন। এটার বৈশিষ্ট্য হচ্ছে ভাই এখানে কিন্তু চিকন, আস্তে আস্তে নিচের দিকে এসে কিন্তু মোটা হয়েছে।
জি,
আর যেটা বসার আছে এটা কিন্তু আপনার এইখানে মোটা, আস্তে আস্তে সামনের দিকে এসে কিন্তু আপনার ঢালু হয়েছে। এটা 10 পিসের এক সেটের ফোমের দাম পড়বে অনলি 8,500 টাকা, 8,500 টাকা।
8,500।
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রার ক্যাটালগ ডিজাইন, 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা। আর ভাই অনেকেই কিন্তু আপনার চিটাগাং ডিজাইনের ব্যাকেট যেটা আছে মানে পিছনের যেটা আছে মাঝে ঢেউ হওয়াতে অনেকে কিন্তু সমান চায়, তো তারা কিন্তু আপনার বসারটা চিটাগাং ডিজাইনের নিলে আর হেলনারটা কিন্তু ক্যাটালগের নিতে পারবেন। তো এইভাবে কিন্তু ভাই শেপটা অনেক সুন্দর আসে। এইভাবে নিলেও 10 পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা। যেহেতু আমরা ডিলার, আমাদের কাছে কিন্তু আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, লোকেশনটা বলে দিন এখানে আসা।
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tajmohol Porda Gallery, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে এসে শহীদ ফারুক রোডে উঠতে তার বাম সাইডে আমাদের শোরুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।